আমি এখন রিলিজ করতে চাইতেছি না যে কী কী কবুতর আসবে।
কবুতরের মধ্যে সব থেকে ভালো কবুতর কোনটা?
ভালো কবুতর বলতে গ্রিবাস, আমাদের বাংলাদেশের গ্রিবাস তোমার নিয়ে সবাই কাজ করতেছে, তো গ্রিবাস কবুতরের ভিতরে বিভিন্ন জাত আছে। এখন মোটামুটি তোমার 40% কবুতরই ভালো। কিছু কবুতর আছে ক্রস ব্রিডের জন্য তোমার খারাপ হয়ে যায়, ওগুলা ছাড়া বেশিরভাগ কবুতরই ভালো।
আর সব থেকে ভয়ঙ্কর কবুতর?
ভয়ঙ্কর বলতে
মানে বাজারে মানুষ দেখলে আক্রমণ করে এরকম কবুতর আছে, মানুষ দেখলে আক্রমণ করে?
না না এরকম কবুতর নাই, যেগুলা আছে এরকমের ভিতরে কিছু। যেমন আপনি একটা কবুতর টেম করলেন, যেমন বাচ্চা ফুটাইলো ছোটো থেকেই আপনি মানে ওটারে হাতে খাওয়ায়া তারপর বড় করলেন, এটা একটা মনে করেন যে একটা যে কোনো একটা জিনিস আপনি শিখাইলেন, ওটা ডাক দিলে হাতে বয়। কবুতর কিন্তু অনেক ভালো টেম হয়, তোমার হাতে বসে, তারপর তোমার আঙুল দিকে ঠোকরাতে পারে। কবুতর আমার লফটের ভিতরে ইঁদুর টেম হয়, জানি না কি কে দেখছে, কিন্তু ইঁদুর অনেক সুন্দর টেম হয়। তারপর কবুতর টেম হয়। না না গম, ধান, শস্য, কিন্তু ইঁদুর খায় না এমন কোনো জিনিস আছে?
তাহলে
একটা বালতি দাও মা,
বাহ,
সব কিছুর একটা নিয়ম আছে। হ্যাঁ, এটা লিমিট ক্রস করবে, লিমিট মতো থাকবো, পানি খাইবে একটু একটু নামবো, পানি খাইবে একটু একটু নামবো।
এটা পানি কি বেশি মানে
আসলে এগুলা যে মানে খাঁচার ভিতরে যেগুলো আছে, পানির কবুতরের খাবারের পাত্র, পানি পাত্র, সব এই খাঁচার সাথে আমি ফ্রি পাই। তো এই খাঁচার আমি আরো আগে নিয়েছিলাম, এর ভিতরে এতদিন এই জোড়াটা ছিল, তারপরে এলো এই জোড়াটা ছিল, আর এগুলো সব ছাড়া ছিল বাইরে। এটা নতুন জোড়া, এটা একটা নতুন গিফট পাওয়া কবুতর আমার এক বন্ধু গিফট করছে। আর ইঁদুরগুলা ছিল, তো দুই খোপে কবুতর ছিল, এই জায়গায় ইঁদুর ছিল। এটা একটা খাঁচার ভিতরেই সব ছিল।
এক খাঁচার মধ্যে সব ছিল
এখন আমি নতুন একটা খাঁচা নিয়েছি কবুতরের, আরেকটা খাঁচা নিয়েছি। এটা এই তিনটা খোপে সব ফ্যান্সি কবুতর থাকবে, সুন্দর, মানে যেগুলা দেখে মন মুগ্ধ হয়ে যাবে। কোয়েল পাখি আমি শখের বসে আনছি, যদি হয় হইবে, না কিছু করার।
হতে পারে। তাহলে মানে ওই যে বলে কিং কবুতর কিংবা ওই যে কি জানি বললা যে
কিং দেখাইলাম যে তোমারে।
কিং দেখা যাচ্ছে হাটের মধ্যে, আর কি যে কি বলছিল ওইগুলোর মধ্যে কি মানে পার্থক্য কোথায় এগুলোর সাথে?
না, আমার মতে কিং কবুতর হচ্ছে গিয়ে তোমার মুরগির মতো, উড়তে পারে না ওরকম ভালো। ফেন্সি বলতে তোমার গ্রিবাস, তারপরে হচ্ছে তোমার গোল্লা, গোল্লা হলে দেশীয় কবুতর, আর হচ্ছে গ্রিবাস। এগুলা ছাড়া তোমার সৌন্দর্য যেগুলো দেখে অনেক ভালো লাগে, সুন্দর, মানে অনেকটা মনমুগ্ধকর, ওরকম কবুতর সব বেশিরভাগই ফেন্সি। অনেক কবুতরের জাত আছে যেগুলো দেখে ভালো লাগে, ওরকম ফেন্সি। আর এই গ্রিবাস রেসার, তারপরে তোমার এই কী কয়টা গ্রিবাস রেসারই তোমার রেস খেলা হয়, এগুলো হচ্ছে তোমার উড়ানোর জন্য।
পৃথিবীর মধ্যে সব থেকে দামি কবুতরের প্রজাতি কোনটা?
ওয়ার্ল্ডের ভিতরে সবচেয়ে দামি আমি সঠিক জানি না, তাও শুনছি যে তোমার কিছুদিন আগে কোন দেশে জানি একটা আছে না তোমার, হ্যাঁ একটা কবুতর বিক্রি হয়েছে, সেটা হচ্ছে রেসার প্রজাতি, এই প্রজাতির কবুতর।
70 কোটি টাকা একটি কবুতর বিক্রি করা হয়েছে।
কিন্তু এরকম না, ওটার ব্লাড লাইন অনেক ভালো রেস খেলার জন্য এই কবুতর, মানে সবচেয়ে তোমার রেস খেলার মূলত কবুতরই হচ্ছে তোমার রেসার।
ওটা তো একটা চায়নাম্যান কিনছে।
তারপর যদি অন্য কবুতর থাকে বাংলাদেশের ভিতরে যেটা ইয়ে আছে সেটা হচ্ছে গ্রিবাস। এই দুইটা কবুতর দিয়ে মানে বাংলাদেশে গ্রিবাস দিয়ে রেস খেলা হয়, আর অন্য অন্য দেশে সব তোমার রেসার দিয়ে রেস খেলা হয়।
আর রেস খেলানো হয়। তাহলে আর এই যে সিল্কি মুরগির মধ্যে মানে এটার মধ্যে কি মানে লাভটা কি, মানে এটার মধ্যে কি পাওয়া যায়? এটা লাভ আর শুধু শখের বসে?
এটা একটা সৌন্দর্য শখের বসে, আমার সব কিছু শখের বসে করা।
এটা কি কোনো প্রজাতি আছে নাকি এটা কোনো ক্রস বিট?
এটা হচ্ছে তোমার একটা চায়নার ব্রিড। আমাদের দেশে যেমন দেশীয় মুরগি আছে, চায়নার ভিতরে এটা হচ্ছে দেশীয় মুরগি।
হুম,
আর ওগুলো দেখতে অনেক সুন্দর হয়, বিড়ালের মতো পশম হয়, 5টা আঙুল হয়। রক্ত আমি জানি না, কিন্তু তোমার মাংস কালো, ভিতরে চামড়া সব কালো।
কালো। তোমার যে বড় মুরগিটা ওইটা কি উপরে থাকে নাকি মানে
না, আপাতত নিচে রাখছি,
রাতের বেলা?
রাতের বেলা নিচে আম্মু রাখে, এটা হচ্ছে তোমার খাওয়ার জন্য।
এই হচ্ছে তার কবুতরের বিশেষত্ব। আচ্ছা, এগুলো কি আনতে তোমার বের হওয়ার কোনো অপশন নাই না?
এখন আমি যদি চাই তাহলে এই জায়গায় একটা গ্যাপ রাখছি আমি, সেটা দেখানো যাইতেছে না। এই যে এটা আমি এটা বান্ধি না, তো ওই জায়গা থেকে কিছু তোমার রশি দিয়ে বাঁধা আছে, ওগুলো খুলে যদি আমি এই পর্যন্ত উপরে তুলে দিই তাহলে ওরা আসতে পারবে, যেতে পারবে। কিন্তু এগুলো হচ্ছে আমার সব বেশিরভাগই কিনা কবুতর, আরও কবুতর আইব। তোমার এই জায়গায় একটা প্রবলেম আছে, আমার কিনা কবুতর আমি ছেড়ে দিই, আশেপাশে যাদের থেকে নিয়েছি কালেক্ট করছি কবুতরগুলো, এগুলো ওদের বাসায় চলে যাবে, আর আসার কোনো অপশন নাই। এই জন্য আমি ওগুলাকে তোমার আমার যে লফটের ভিতরে রাখছি, মানে যেভাবে রাখছি আর কি, সেভাবে মনে করো যে ওরা ডিম বাচ্চা ভালো করে।
এখান থেকে কি চুরি হওয়ার সম্ভাবনা নাই না? চোর যদি
চুরি হওয়ার সম্ভাবনা বা এটা ব্যাড লাক, এটা যদি থাকে।
না যেভাবে ছাদের উপরে মানুষ তো ওই যে আসতেই পারে, আসার তো
এখন আমি কিছুদিন পরে যেটা চাইতেছি সেটা হচ্ছে গিয়ে তোমার পুরা কেস আমি লোহা দিয়ে তৈরি করব। আর আমি চাইতেছি খুব শীঘ্রই, আমার কাছে এখন মনে হয় একটু সময় লাগবো, লাগলে কি আমি পুরো আমার পুরো কেসটা আমি যখন ফুল আমার মনে করো সব এনিমেল নিয়ে আসবো, নিয়ে আসার পরে আমি আমার পুরো কেসটা সিসিটিভির আয়ত্তে নিয়ে আসবো, যে <clears throat> চুরি টুরি কোনো প্রবলেম হলে আমার সিসিটিভিতে।
কথা থাকে। হুম,
আমি কিছুদিনের ভিতরে অনেক আর অনেক কাজ আছে, ওগুলা করতে হবে। আর অনেক সুন্দর সুন্দর অ্যানিমেল আসতেছে, একা মানুষ কত কিছু করতে পারে,
না এক হাত থাকবা কেন? বিয়ে শাদী করো না, দুজন মিলে করবা। এক হাত তোমার প্রশ্নই আসে না।
বিয়ের পরে করা ভাই পসিবল না। এটা দেখ
দুজন মিলে করবা, একজনে দেখভাল করবা, একজনে মানে পরিচর্যা করবা।
এই না, একটা মেল ফিমেলের ভিতরে একটা তফাৎ আছে। আচ্ছা, এটা তো 100% মেল, এর ভিতরে কোনো কালো কালো স্পট নাই, এটা না, লম্বা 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 গোল স্পট হলে male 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 male.
মানে স্পট থাকলে তাহলে female, Male, আর এটা ফিমেল বর্তমানে।
ফিমেলটা হচ্ছে এটা, এ দাও, এটা ঘন ঘন অনেক বেশি স্পট, এটা কম।
হ্যাঁ, তো এটাই পার্থক্য।
এ দাও, দুইটা পাখি একসাথে করলেই মেল ফিমেল চেনা যায়। এটা হচ্ছে তোমার বাদামি কালার একটু পুরুষ, আর এটা মহিলা, এটার ভিতরে অনেক কালো কালো দাগ আছে।
মানে পুরুষ আর এটা মহিলা। ওকে, যে ইঁদুরগুলোর মধ্যে মেল ফিমেল পার্থক্য বোঝা যাবে কিভাবে?
দাঁড়া এক মিনিট ওয়েট।
ওকে,
সবচেয়ে বড় তফাৎ হচ্ছে
ও তারপর ইয়াতে বিভিন্ন পয়েন্ট দেখা যায়, তাই তো?
অবশ্যই
ঠিক আছে, ওর বিভিন্ন সাইড আছে যেটা
এক্স্যাক্টলি। এগুলো হচ্ছে চুইনা কবুতর, চুইনা এগুলোর বাচ্চা। এই দুটা থেকে মানে এই দুটো হয়েছে।
আবির্ভাব, তাই তো? মানে বংশ বিস্তার হয়েছে ওকে থেকেই।
আবার এটার পরে আবার ডিম পারছিল, এই ডিমটা নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ
এখন বর্তমানে এই দুটো আবার ডিম পারছে, হয়তো দিবে কিছুদিনের ভিতরে।
ওকে,
আর এই দুটো হচ্ছে, এই কবুতরটা আমার বাসার অনেক দিন আসছিল, আর এটা একটা মানে গেস্ট কবুতর,
হ্যাঁ, এটা চুরি করা কবুতর নাকি আবার
না না গেস্ট, এটা হঠাৎ করে ঘুরতে দিনে আইছে।
উড়ে আইছে এটাই।
আর এই দুটা এটা কিনা,
ওইটা কি কি কবুতর ওটা?
এটা হচ্ছে তোমার কি করে রেসার কবুতর।
রেসার।
আর এটা হচ্ছে গিরিবাজ আমার মানে বাড়ির,
রেসার আর ওই তো গিরিবাজ একসাথে থেকে সমস্যা হবে না?
না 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 আরে বুঝতেছি না, এটা লোকের জোড়া মিলে, এটা দিলে মারে, কিন্তু এটা আর এটা কিন্তু এক প্রজাতির কবুতর, হ্যাঁ আর কোনো কিছু নাই।
বাহ,
এখন আপাতত এই আমার খাঁচা এগুলোই আছে।
আমাদের ইচ্ছা ছিল শিমুলের পুরা খামার বল না কি বলে এটা তোমার পুরা খামারটার একটা ভিডিও নিব, সব পশু পাখি দেখাবো।
হ্যাঁ খামার খামার
সো আজকের একই ব্লগে দেখানো হয়ে গেল। এই উদ্দেশ্যে নতুন নতুন কিছু প্রজাতি আসতেছে, ফিউচারে আসবে, শিমুলের কিছু আবারও কিছু দেবে।
ইন ফিউচার আসবে, হ্যাঁ অবশ্যই নতুন অ্যানিমেল খাঁচাগুলো দেখেছি না, ওই খাঁচা আমি আরেকটা নিয়ে আমার ছাদের উপরে মানে ভালো করে সেট আপ করবো।
হ্যাঁ,
আরেকটা আমার খাঁচা আসবে, সেটার ভিতরে শুধু পাখি, কোকাটেল, লাভবার্ড, বাজরিগার, ওই যে আমি কইলো না যে 5000 টাকার খাঁচাটা, ওটা
শুধু পাখি, ওই যে ওই তো বড় পাপা এগুলা। ওকে, বিভিন্ন প্রজাতির পাখি আসবে। কবুতর শুধু ধান খায়,
ধান খাই কিনা সেটা দেখা দরকার ছিল।
তা দিয়ে দেবে যে হাতের মতো কাটা তো দেখি তো, মানে ওই যে উপরে যাও কয়েকটা।
না না এই যে।